নমস্কার, BANGLA bAZAR-এ সবাইকে স্বাগত। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত এবং আজকের শীর্ষক ট্রাম্পের টাকা ভারতে খাটছে। হ্যাঁ, ট্রাম্পের টাকা ভারতে খাটছে, পেছনে কাদের হাত? ডোনাল্ড ট্রাম্পের ভারত নিয়ে আবোল তাবোল বলার মধ্যে হাতে নতুন তথ্য। হ্যাঁ, ওনার টাকা ভারতে খাটছে, কলকাতা, পুনে, মুম্বাই, দিল্লি, গুরুগ্রামে, মানে হরিয়ানায় ওনার টাকা খাটছে। ওনার কোম্পানির সঙ্গে যৌথভাবে কিছু ফোড়েরা ব্যবসা করছে। এই ব্যবসাগুলোতে ট্রাম্পের ভূমিকা দুটো সম্পূর্ণ আলাদা ছবি আমাদের সামনে তুলে ধরছে। একদিকে রয়েছেন ব্যবসায়ী ট্রাম্প, ওনার পুত্র, যাদের সংস্থা ভারতের রিয়েল এস্টেট ব্যবসায় বিপুল সাফল্য অর্জন করেছে। অন্যদিকে রয়েছেন রাজনীতিবিদ মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প, যিনি ভারতের অর্থনীতি এবং বাণিজ্য নীতির তীব্র সমালোচক। আপাতত এখন প্রথম ছবিটাতে আমরা দেখতে পাচ্ছি ট্রাম্প অর্গানাইজেশনের ব্যবসায়িক সাফল্যের চিত্র। সংস্থার এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট এরিক ট্রাম্প ভারতের ট্রাম্প ব্র্যান্ডের জন্য উল্লেখযোগ্য উৎসাহ দেখানোর প্রশংসা করেছেন, কারণ সংস্থা ভারত জুড়ে তার ব্যবসার পরিধি বাড়িয়েই চলেছে। কিরম বাড়িয়ে চলেছে পরে বলছি। যা দিয়ে ট্রাম্প অর্গানাইজেশনের ভারতের বিভিন্ন বিলাসবহুল সম্পত্তি থেকে লাইসেন্স এবং রয়্যালটি ফি বাবদ মিলিয়ন মিলিয়ন ডলার আয় করছে। মানে ভারতে ট্রাম্প অর্গানাইজেশনের জন্য ভারত এক অত্যন্ত লাভজনক এবং স্ট্র্যাটেজিক ইম্পর্ট্যান্ট বাজার হয়ে উঠেছে। পরের ছবিতে আমরা সম্পূর্ণ আলাদা এক ডোনাল্ড ট্রাম্পকে দেখি। এই ট্রাম্প ভারতের অর্থনীতিকে এক মৃত অর্থনীতি, ডেড ইকোনমি বলছেন। ভারতের বিরুদ্ধে শুল্ক উল্লেখযোগ্যভাবে বাড়ানোর হুমকি দিচ্ছেন, গতকালও দিয়েছেন। আজ রাত পেরোলে কালকে হয়তো দেখবো আমরা অনেক বেড়ে গেছে আমাদের শুল্ক। এবং অভিযোগ করছেন যে ভারত রাশিয়ার কাছ থেকে তেল কিনে যুদ্ধ যন্ত্রকে ইন্ধন যোগাচ্ছে, ফুয়েলিং the war machine. মানে ভারত রাশিয়ার কাছ থেকে তেল কিনছে, তাই যুদ্ধে ইন্ধন যোগাচ্ছে। আমেরিকা রাশিয়ার কাছ থেকে কি কিনছে তাই নিয়ে ওনার মাথা ব্যথা নেই, কিনছে তা নিয়ে ওনার মাথা ব্যথা নেই। কদিন আগে মাত্র আমেরিকা রাশিয়াকে অস্ত্র বিক্রি করেছে, তা নিয়ে ওনার মাথা ব্যথা নেই। আপাতত ওনার মাথা ব্যথা এটা নিয়ে। এই আক্রমণাত্মক রাজনৈতিক অবস্থান যা ভারতের অর্থনৈতিক সার্বভৌমত্ব এবং বিদেশ নীতির উপর সরাসরি আঘাত আনছে। মানে নিজের বেলায় আটিসুটি, পরের বেলায় দাঁত কপাটি। কিভাবে একজন সুস্থ মানুষ যে দেশকে অর্থনৈতিকভাবে ডুবন্ত বলে মনে করেন, সেই দেশেই আবার তারই সংস্থা কোটি কোটি টাকা বিনিয়োগ করে এবং এমন কিছু অংশীদারের সঙ্গে ব্যবসা করে, এমন কিছু পার্টনারের সঙ্গে এখানে যৌথ ভাবে ব্যবসা করছে, যাদের বিরুদ্ধে গুরুতর আইনি অভিযোগ রয়েছে। মানে তারা সব গোলমেলে লোকজন। ভারতের ট্রাম্প অর্গানাইজেশনের ব্যবসায়িক সাফল্যের চাবিকাঠি হলো একটা অত্যন্ত চতুর ছকবাজি, এক ধরনের ছকবাজি, অ্যাসেট লাইট বা স্বল্প সম্পদ নির্ভর লাইসেন্সিং মডেল। একটু বোঝাচ্ছি। মানে ধরুন আমি একটা বড় বিজনেস করেছি, সেই বিজনেসের একটা বিরাট নাম হয়ে গেছে সারা পৃথিবীতে। এবার আপনি সেই বিজনেসের কিছু একটা তৈরি করছেন, যা খুশি হতে পারে, আমার বিজনেসের সঙ্গে সম্পর্ক ছাড়াই হতে পারে, আমার তো নামটাই বিরাট হয়ে গেছে, ট্রাম্প বিরাট নাম। এবার এই নামটা কেবলমাত্র আপনাকে দেওয়া হচ্ছে, এই নামটা নিয়ে আপনি এবারে ব্যবসা করুন, এই নামটা নেবার জন্য আপনি আমাকে টাকা দিন। এই মডেলে ট্রাম্প অর্গানাইজেশন সরাসরি কিচ্ছু তৈরি করছে না, রিয়েল এস্টেট ডেভেলপমেন্টে কোনো পুঁজি বিনিয়োগ করছে না। বদলে তারা তাদের সুপরিচিত ট্রাম্প নামটা ব্যবহারের জন্য ভারতীয় ডেভেলপারদের লাইসেন্স দিয়েছে। Trump Tower 1, Trump Tower 2, Trump Tower Kolkata, Trump Tower Pune, এই সমস্ত হচ্ছে। এর বিনিময়ে তারা মোটা অঙ্কের লাইসেন্স ফি, রয়্যালটি আর কিছু ক্ষেত্রে মোট প্রকল্পের বোর্ড বিক্রি বাটার এক নির্দিষ্ট শতাংশ, সাধারণত 3 থেকে 5% তারা পাচ্ছে। 3 থেকে 5% মানে বুঝতে পারছে, যেখানে একটা ফ্ল্যাটের দাম 80 কোটি 100 কোটি টাকা, সেখানে 3 থেকে 5% মানে কত মিলিয়ন ডলার পাচ্ছে। এই মডেলে সমস্ত আর্থিক আর ম্যানেজারিয়াল রিস্ক স্থানীয় অংশীদার বা ডেভেলপারদের। আচ্ছা, কেন এই পার্টনারেরা বা ডেভেলপাররা এই নাম ব্যবহার করছে? খামোখা এই নাম ব্যবহার করার জন্য তারা টাকা দিচ্ছে কেন এত টাকা? কারণ ওই যে my dear friend Donald Trump, কিছুদিন আগে পর্যন্ত ট্রাম্পকে বিজেপির অনেক অন্ধভক্ত আসলে আমেরিকার বিজেপি নেতা বলেও মনে করত। ট্রাম্প যাতে নির্বাচনে জেতে তার জন্য যাগযজ্ঞ চালিয়েছে। আমলা, পুলিশ, প্রশাসন জানে যে ট্রাম্প মানে মোদিজি, কাজেই যারা ট্রাম্পের পার্টনার তাদের গায়ে হাত দেওয়ার সাহস কারণ নেই। উদাহরণ, কলকাতা এবং দিল্লির প্রকল্পগুলো অনেকবার অনেকবার তাদের প্রকল্প শেষের সময়সীমা পার করলেও তা নিয়ে কেউ কোনোদিন কোনো কথা বলেনি। সেসব বিশাল বিশাল বড় বড় প্রকল্পের তৈরির এক নির্দিষ্ট সময়রেখা, সময়সীমা থাকে, তা তারা বারবার লঙ্ঘন করেছে। এ মাসে করব না, শেষ করেনি, ও মাসে করব না, শেষ করেনি। আরো অনেক ঘাপলা আছে, প্রশাসন দেখেও দেখে। ডোনাল্ড ট্রাম্প জুনিয়রের একটা মন্তব্য থেকে ভারতের ট্রাম্প ব্র্যান্ডের স্ট্র্যাটেজিক ইম্পর্টেন্স স্পষ্টভাবে বোঝা যায়। তিনি ভারতকে আমাদের সংস্থার জন্য সবচেয়ে বড় উদ্যোগ, biggest push for our organization, এরকম কথাও বলেছে না ওই এরিক ট্রাম্প। এই মন্তব্যটা প্রমাণ করে যে ভারত ট্রাম্প অর্গানাইজেশনের বিশ্বব্যাপী সম্প্রসারণের কৌশলের একটা কেন্দ্রীয় অংশ, যা ডোনাল্ড ট্রাম্পের ভারত বিরোধী রাজনৈতিক আক্রমণকে আরো বেশি বিভ্রান্তিকর করে তোলে। 2012 থেকে 2019 সালের মধ্যে ট্রাম্প অর্গানাইজেশন তাদের চারটে ভারতীয় প্রকল্প থেকে ফি এবং রয়্যালটি বাবদ 11.3 মিলিয়ন ডলার আয় করেছিল। ভালো করে বুঝুন, আর শুধুমাত্র 2024-এ, হ্যাঁ, শুধুমাত্র 2024-এ ভারত থেকে কমপক্ষে 12 মিলিয়ন ডলার পেয়েছে তারা, যার একটা বড় অংশ, প্রায় 10 মিলিয়ন ডলার, রিলায়েন্সের একজন সহযোগী সংস্থা, তাদের সঙ্গে চুক্তি থেকে এসেছে। পেছনের ডিল কি ছিল, কারা ছিল সেই ডিলগুলোতে, আমরা এখনো জানি না। কিন্তু যা জানি তা হলো মোদিজির বন্ধু বান্ধবরা এই ডিলগুলো করিয়েছেন। আর সেটা সবচেয়ে বেশি হয়েছে 2024-এ ট্রাম্প 2 জমানায়। এই বিপুল পরিমাণ আয় প্রমাণ করে যে ভারত ট্রাম্প অর্গানাইজেশনের জন্য কোনো প্রান্তিক বাজার নয়, এটা ছোটখাটো কিছু না, বরং এটা তাদের আয়ের অন্যতম প্রধান উৎস। তাদের ব্যবসা ভারতের মেট্রো শহরগুলোতে ছড়িয়ে রয়েছে, যা তাদের ব্র্যান্ডের দেশব্যাপী চাহিদাকে তুলে ধরছে। পুনে থেকে কলকাতা, মুম্বাই থেকে দিল্লি এনসিআর পর্যন্ত তাদের প্রকল্পগুলো বিলাসবহুল জীবনযাত্রার প্রতীক হিসেবে তৈরি করা হচ্ছে। Trump Tower, Trump Tower Pune, Panchsheel Realty, আবাসিক এটা, দুটো 23 তলা টাওয়ার, প্রকল্পের ব্যয় 300 কোটি টাকা, 4 লক্ষ বর্গ ফুট, 46টা ইউনিট, 2015 সালে শেষ হয়েছে। Trump tower Mumbai, Lodha group, আবাসিক, একটা 76 তলা টাওয়ার, 3000 কোটি টাকার একটা বিশাল প্রকল্পের অংশ, 9 লক্ষ বর্গ ফুট, 400টা ইউনিট, 400টা ইউনিটের 3000 কোটি টাকা দাম, 2021 সালে শেষ হয়েছে। ট্রাম্প টাওয়ার কলকাতা, ট্রাইবেকা, ইউনিপার্ক এবং আরডিবি গ্রুপ, এটা আবাসিক, 38 তলা টাওয়ার, প্রকল্পের ব্যয় 400 কোটি টাকা, 4 লক্ষ বর্গফুট, 137টা ইউনিট, কাজ চলছে। একাধিক সময়সীমা মিস করেছে, কেউ কিচ্ছু বলেনি। জুন 2026-এর মধ্যে শেষ হবে বলে জানিয়েছে আপাতত। Trump tower Delhi NCR, Gurugram, Tribeca এবং M3M group, আবাসিক এটাও, দুটো 47 তলা টাওয়ার, প্রকল্পের ব্যয় 1900 কোটি টাকা, 12 লক্ষ বর্গফুট জায়গা জুড়ে এবং 268টা ইউনিট, কাজ চলছে। একাধিক সময়সীমা মিস করেছে, 2026-এর শুরুতে শেষ হবে হয়তো, কিন্তু 268টা ইউনিট বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, বিক্রি হয়ে গেছে। Trump office tower Gurugram, আইরিও গ্রুপ, বাণিজ্যিক অফিস টাওয়ার, কাজ আটকে আছে। এগুলো থেকে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় স্পষ্ট। পুনে এবং মুম্বাইয়ের প্রকল্পগুলো সফলভাবে শেষ হয়ে গেছে এবং এগুলো শুরু হয়েছিল বিজেপির যে সময় মহারাষ্ট্রে ক্ষমতায় ছিল সেই জায়গা থেকে, এবং তারপরে তার মধ্যে তারা সেগুলোকে শেষ করেছে। ব্র্যান্ডের কার্যকারিতা এখান থেকে প্রমাণ করছে। আবার অন্যদিকে কলকাতা, গুরুগ্রাম, এখানে আবাসিক প্রকল্পগুলো দেরিতে চলছে। গুরুগ্রামের প্রকল্পটা খানিকটা দেরিতে চলছে, কিন্তু প্রায় পুরোটাই বিক্রি হয়ে গেছে। কারাই পার্টনার, কারাই প্রকল্পগুলোর ডেভেলপার? ভারতে ট্রাম্প অর্গানাইজেশনের অংশীদারের একটা বড় অংশ এমন সংস্থা, এমন ব্যক্তিদের নিয়ে তৈরি যারা ভারতীয় আইন ভিজিলেন্স সংস্থাগুলোর নজরে গুরুতর আর্থিক অনিয়মে জড়িত আর আইনি তদন্তের সামনে দাঁড়িয়ে আছেন। তাদের কিছু করা হচ্ছে না, কিন্তু একটা মাথায় ঝুলছে। এবং এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং তাদের ভারতীয় পোর্টফোলিও জুড়ে একটা ধারাবাহিক প্যাটার্ন, এক টোটাল প্যাটার্ন এটা সবকটাই। এক ডাকাত কতগুলো চোর নিয়ে ব্যবসা চালাচ্ছে, আমরা এইভাবে গল্পটাকে বলতে পারি। এই অংশীদারদের বিরুদ্ধে অর্থ পাচার, তহবিল আত্মসাৎ, জালিয়াতি গুরুতর অভিযোগ রয়েছে। পঞ্চশীল রিয়েলটির সহ প্রতিষ্ঠাতা অতুল চোরডিয়া জমি সংক্রান্ত জালিয়াতির অভিযোগে এফআইআর বলা হয়েছিল যে জালিয়াতি করেছে। মামলায় মহারাষ্ট্রের প্রভাবশালী একজন রাজনৈতিক পরিবার, পাওয়ার পরিবারের আত্মীয়দের নাম জড়িত ছিল। আরো ভালো করে বললে অজিত পাওয়ারের নাম জড়িয়ে নাকি জড়িয়ে আছে। গুরুগ্রামের ট্রাম্প টাওয়ার্স প্রকল্পটা অর্গানাইজেশনের, ট্রাম্প অর্গানাইজেশনের সবচেয়ে বিতর্কিত অংশীদারগুলোর মধ্যে একটা। এই প্রকল্পের অংশীদার M3M গ্রুপের প্রমোটারদের 2023 সালে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডিতে অর্থ পাচার প্রতিরোধ আইনে, মানে PMLA, Prevention of Money Laundering অ্যাক্টের তাতে গ্রেপ্তার করা হয়েছিল। তাদের বিরুদ্ধে অভিযোগ হলো তারা বিনিয়োগকারীদের কাছ থেকে 400 কোটি টাকার বেশি অর্থ ভুয়ো বা শেল কোম্পানির মাধ্যমে আত্মসাৎ এবং পাচার করেছে। বেরিয়ে এসছে সবাই, কারণ my friend Donald Trump. সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এই গুরুতর অভিযোগ এবং প্রমোটারদের গ্রেপ্তারি সত্ত্বেও গুরুগ্রাম ট্রাম্পের ট্রাম্প টাওয়ারে 268টা ইউনিট বিক্রি হয়ে গেছে, সোল্ড আউট। মাথায় রাখুন, গুরুগ্রাম মানে কিন্তু হরিয়ানা, বিজেপি শাসিত রাজ্য। যদিও প্রকল্পটা বহুবার তাদের ঘোষিত সীমা পার করে গেছে, এখন জানানো হয়েছে 2026-এর মধ্যে শেষ হতে পারে। কলকাতার ট্রাম্প টাওয়ার প্রকল্পটা ইউনিমার্ক আরডিবি গ্রুপের একটা যৌথ উদ্যোগ। এই অংশীদারিত্ব পার্টনারশিপটাও কিন্তু বিতর্ক মুক্ত নয়, এর পেছনেও গন্ধ আছে। ইউনিমার্কের প্রমোটাররা তাদের মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থিত ফার্মে গুণমান সম্পর্কিত কোয়ালিটি কন্ট্রোল জায়গা থেকে সেখানে বেশ কিছু অসুবিধে হয়, তাদেরকে কোর্টে ডাকা হয়, তারপরে তারা ভারতে চলে আসেন। অন্যদিকে আরডিপি গ্রুপের ওপরে 2018 সালে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের একটা অভিযান চলেছিল। পরবর্তীকালে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট মানে ইডি থেকেও এই গ্রুপে ওই তহবিলের আত্মসাতের অভিযোগে তদন্ত শুরু করেছে। এই পার্টনারশিপ এমন কিছু ডেভেলপারদের গোষ্ঠী যাদের বিরুদ্ধে দেশে এবং বিদেশে দু জায়গাতেই নানান ঘাপলা আছে। দুটো প্রধান আর্থিক তদন্তকারী সংস্থা আয়কর, ইডি তদন্ত চালাচ্ছে।
কোথাও তদন্ত চালাচ্ছে মানে তদন্ত শুরু করেছিল, এখন সব থামা। এমন এক সংস্থাকে দেশের সরকার কাজ করতে দিচ্ছে আর ট্রাম্প সাহেব তাদের সঙ্গে ব্যবসা করছে। গুরুগ্রামে আর একটা ট্রাম্প ব্র্যান্ডেড অফিস টাওয়ার তৈরির জন্য ট্রাম্প অর্গানাইজেশন আইরিও গ্রুপের সাথে একটা ব্র্যান্ডিং এবং ডিজাইন চুক্তি করেছে। ওখানে খালি ব্র্যান্ডিং নয়, সেখানে ডিজাইন চুক্তিও করেছে। আইরিও গ্রুপের বিরুদ্ধেও বিরাট গুরুতর আর্থিক অনিয়মের অভিযোগ রয়েছে। 2004 সালে গ্রুপটার বিরুদ্ধে বিনিয়োগকারীদের 147 মিলিয়ন ডলার অবৈধভাবে আত্মসাৎ করার অভিযোগ ওঠে। 2021 সালে ইডি তাদের প্রমোটার ললিত গোয়েলকে ওই পিএমএলএ কেসে অ্যারেস্টও করেছিল। মুম্বাইয়ে ট্রাম্প টাওয়ার প্রকল্পটা হচ্ছে লোধা গ্রুপ, বর্তমানে ম্যাক্রোটেক ডেভেলপার্স তৈরি করেছে, এটা ভারতের অন্যতম বড় আর নামকরা রিয়েল এস্টেট সংস্থা, এবং তাদের সঙ্গে বিজেপি নেতাদের যোগাযোগের কথা নতুন কিছু নয়, গোপনও নয়। এই যোগাযোগ নিয়ে অবশ্য লোধা গ্রুপের কেউ কোনো কথা বলতে চাননি। সম্ভবত লোধা গ্রুপ এখন ট্রাম্প ব্র্যান্ডের সঙ্গে যুক্ত থাকার যে রেপুটেশনাল রিস্ক, হ্যাঁ, খ্যাতির বিড়ম্বনা, তা নিয়ে সচেতন এবং ভবিষ্যতে দূরত্ব বজায় রাখতে চাইছে। তবে এটা পরিষ্কার যে ট্রাম্প অর্গানাইজেশন ভারতে এমন অংশীদারদের বেছে নিয়েছে যাদের বেশিরভাগই আইনি এবং আর্থিক সমস্যা রয়েছে। এর একটা সম্ভাব্য কারণ হচ্ছে গিয়ে পরিষ্কার রেকর্ডে থাকা বড় সংস্থাগুলো হয়তো ট্রাম্প ব্র্যান্ডের জন্য বিশাল অঙ্কের লাইসেন্সিং ফি দিতে বা ব্র্যান্ডের ওপর নিয়ন্ত্রণ ছেড়ে দিতে রাজি নয়। অন্যদিকে যে ডেভেলপাররা আইনি তদন্তের সম্মুখীন, তাদের জন্য ট্রাম্পের মতো একটা আন্তর্জাতিক ব্র্যান্ডের সঙ্গে যুক্ত থাকার ফলে এক ধরনের ইমিউনিটি, এক ধরনের ছাড় পেয়ে যায়। কারণ ওই my dear friend Donald Trump, আর ট্রাম্পের নাম উচ্চবিত্ত ক্রেতাদের আকর্ষণ করতে সাহায্য করে। এটা একটা উইন উইন সিচুয়েশন, এক পারস্পরিক সুবিধাবাদী হাই রিস্ক ইকোসিস্টেম তৈরি করছে, যেখানে ট্রাম্প অর্গানাইজেশন আর্থিক লাভের জন্য তাদের ব্র্যান্ড এবং গুডউইল বা নাম ভাঙানোর, আর তারা তাদের অংশীদাররা ব্র্যান্ডের নাম করে ব্যবহার করে নিজেদের ট্রাম্পের মোদিজির সঙ্গে এক ঘনিষ্ঠ সম্পর্কের সুযোগটা নিচ্ছে। সবাই জানেন সেটা, এটাই ব্যবসা, এটাই ব্যবসায়ী মহল। তলার সারিতে লড়াই চলছে, গায়ে হামারা মাতা হ্যায়, পিটিয়ে মারা হচ্ছে গোমাংসের নামে। ওদিকে হিন্দু ব্যবসায়ীরা গোমাংস রপ্তানি করছে অনায়াসে। এদিকে যে ট্রাম্প আমাদের দেশ নিয়ে যা খুশি তাই বলে যাচ্ছে, যে ডোনাল্ড ট্রাম্প ভারত বিরোধী বক্তব্যের সবচেয়ে আক্রমণাত্মক অংশ হলো ভারতীয় অর্থনীতিকে ডেড বলে দেওয়া, মৃত বলে দেওয়া, সেই ট্রাম্পের নামে টাওয়ার হচ্ছে, হু হু করে বিক্রি হয়ে যাচ্ছে দিল্লি, মুম্বাই, এমনকি কলকাতাতেও। এদিকে ওই তারাই 4, 5, 18, 40, 200 কোটি টাকা দিয়ে বিলাসবহুল ফ্ল্যাট কিনলেওয়ালারা অপারেশন সিন্দুর শুনলে উল্লসিত, মোদি মোদি চিৎকার করে। ওদিকে যে ট্রাম্প অনায়াসে বলেন ভারত ও রাশিয়া তাদের মৃত অর্থনীতিকে নিয়ে একসাথে ডুবে মরতে পারে, they can take their dead economies down together for all I care, সেই ট্রাম্প সাহেব তার ট্রাম্প অর্গানাইজেশন নিয়ে চুটিয়ে বিজনেস করছেন এই ভারতবর্ষে। দেশের মানুষের কাছে কখনো ট্রাম্প মোদিজির বন্ধু, কখনো ভিলেন, কিন্তু দুজনের মধ্যের সেটিং তো আসলে এই বাণিজ্যের লাভ লোকসানের হিসেব। হ্যাঁ, আসলে টাকা।
ভাবুন, আমরা ট্রাম্প নিয়ে কথা বলছি, ট্রাম্প ভারতবর্ষ থেকে ব্যবসা করে টাকা নিয়ে চলে যাচ্ছে। আমি ভাবছি, আপনারাও ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি। নমস্কার।